স্বপ্ন আমার আকাশ চুয়া, কেমনে যে চুই, মন বলে কাঁদিস না রে, ছুটি উজার তুই। ভাই, আমি tiktok ভয়েস ভিডিও বানাতে পারি না, এডিট তো দূরের কথা। আমাকে একটু সংক্ষেপে ভয়েস ভিডিও বানানো শেখান, যাতে সবাই বানাইতে পারে।
তুমি একেবারে খুব সহজে ভয়েস ভিডিও বানাতে চাও?
হ্যাঁ।
শুধু এই যে এইভাবে হাতের তুলে দিবা, তোমার ভয়েস ভিডিও প্রস্তুত হয়ে যাবে। তোমার কোনো অভিজ্ঞতা থাকা লাগবে না, এডিট শেখা লাগবে না, ঠিক আছে? একেবারে খুব সহজে তুমি tiktok ভয়েস ভিডিও বানাতে পারবা এবং সেই ভয়েস ভিডিওটা সুপার লেভেলের হবে। সেলিব্রিটিরা যেভাবে ভয়েস ভিডিও বানা সেম হবে, ডাইরেক্ট ভাইরাল হয়ে যাবে।
হ্যাঁ,
তোমার কি কোনো ভয়েস মুখস্থ আছে? মানে তুমি একটা ভয়েস দিতে পারবা, একটা ডায়লগ দিতে পারবা এই মুহূর্তে?
হ্যাঁ, একটা আছে।
একটা আছে?
হ্যাঁ।
আজকে তোমার মোবাইল আমি ধরবো না, যদি তোমার মোবাইল কোনো ক্যামেরাম্যান ধরে বা কোনো ক্যামেরা স্ট্যান্ডে থাকে তাহলে তোমার ভয়েস ভিডিও আরও সুপার লেভেলের হবে। তুমি যখন একা থাকো তখন তোমার মোবাইল কে ধরবে? কেউ তো ধরতে পারবে না।
না।
যদি কোনো মোবাইলের ক্যামেরায় এই যে মোবাইলের স্ট্যান্ড না থাকে তাহলে তো তুমি ধরতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তাই তুমি প্রথমে একা একা ভয়েস ভিডিও বানানো শিখো, পরবর্তী তোমার যদি কোনো বন্ধু থাকে বা ক্যামেরা স্ট্যান্ড থাকে তুমি সেমভাবে সেখানেও ভয়েস ভিডিও দিতে পারবা। আজকে তোমাকে একা একা ভয়েস ভিডিও বানানো শেখাবো, যেহেতু এটা খুব সহজে শেখাবো আমরা। এই যে দেখো ক্যামেরাটা আমি চালু করতেছি, এই ক্যামেরাটা আমি চালু করলাম। হ্যাঁ, এই যে ক্যামেরাটা চালু করলাম, তোমার যে ভিডিওতে ক্লিক করলাম। এখন তুমি কি সামনের ক্যামেরা দিয়ে ভিডিওটা নিবা
সামনে ক্যামেরাতে নেই। হ্যাঁ, ব্যাক ক্যামেরাতে নেই, ব্যাক ক্যামেরার কোয়ালিটি ভালো
নাকি ব্যাক ক্যামেরা দিয়ে নিবা? আচ্ছা, ব্যাক ক্যামেরা দিয়ে নিতে গেলে তো সবার তো আর যে 0.5x video নিতে পারবে না, তো তুমি আজকে একটু সামনে ক্যামেরা দিয়ে নাও।
না।
এই যে দেখো, আমাদেরকে দেখা যাচ্ছে?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ দেখা যাচ্ছে, স্ক্রিন চালু আছে তো।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তুমি তাহলে মোবাইলটা ধরো এভাবে। মোবাইল ধরার আগে একটা বিষয় লক্ষ্য রাখবা, সূর্য কোন দিকে?
সূর্য এদিকে।
হ্যাঁ, তোমার মাথার সামনে, মানে তোমার মুখের সামনে সূর্য রাখতে হবে, যেন সূর্যের আলো তোমার মুখের মাধ্যমে পড়ে।
হ্যাঁ
এখন সূর্য যদি তোমার পিছনে থাকে তাহলে তোমার এই যে মুখে ছায়া পড়ে যাবে নাকি, এই যে কালো হয়ে গেছে, হ্যাঁ ছায়া পড়ে যাবে।
হ্যাঁ,
যে কোনো সময় সূর্য কোন দিকে সেদিকে তাকাবা, সেদিকে তাকালে মানে সূর্য তোমাকে লাইট হিসেবে কাজ করবে, ঠিক আছে?
এখন সূর্য এদিকে আছে, তাহলে আমি এদিকে ঘুরবো।
এদিকে ঘুরো। হ্যাঁ, তো তুমি তোমার ভয়েসটা দাও, মোবাইলটা সুন্দর করে ধরো, মোবাইলটা ঠিকভাবে ধরছো, এভাবে ধরো যে এইদিকে ব্যাকগ্রাউন্ডটা সুন্দর আছে।
আচ্ছা।
ওকে, হ্যাঁ, এখন তুমি তোমার ভয়েসটা দাও, আমি তোমার পিছনে আছি। হ্যাঁ, ভিডিও চালু করো।
স্বপ্ন আমার আকাশ চুয়া, কেমনে যে চুই, মন বলে কাঁদিস না রে, ছুটি উজার তুই।
ওহা, অসাধারণ! এটা কিন্তু ছোট ইউজারের ইমোশনাল লাগবে, ভিডিও 100% ভাইরাল। আচ্ছা যাই হোক, আমরা এখানে ক্যামেরাটা অফ করতেছি। হ্যাঁ, এখন আমাদের ভিডিও শুট করা শেষ।
হ্যাঁ।
তোমার হাতে আমি তোমাকে শিখাবো এই ভয়েস ভিডিওটা তুমি কিভাবে তৈরি করবা, ঠিক আছে?
হুম।
ভিডিওটা তৈরি করার জন্য তোমার ক্যাপকাট প্রয়োজন, ঠিক আছে?
হ্যাঁ।
ক্যাপকাটে তেমন এডিটিং করা লাগবে না, তুমি ভয় পাইও না, শুধু দুইটা তিনটা ক্লিক করবা, তোমার ভিডিও এডিটিং রেডি, ঠিক আছে?
তাই নাকি?
ওকে, তুমি কি এই ভয়েসের সাথে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে চাও?
হ্যাঁ, করতেছি।
তাহলে তো ভিডিও একটু কঠিন হবে। আচ্ছা, তুমি tiktok ঢুকো। এই যে tiktok ঢুকলাম, এখানে আমরা সার্চ দিব ব্যাকগ্রাউন্ড মিউজিক। দেখো যে আমরা ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে সার্চ দিছি, দেখো এখানে সার্চ দিলে আমরা হাজার হাজার ব্যাকগ্রাউন্ড মিউজিক পেয়ে যাবো। এখান থেকে আমরা একটা একটা করে প্লে করে দেখবো কোন ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমরা নিব। আমাদের ভয়েসের সাথে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা যাবে সেটাই আমরা রাখবো। তো আমরা এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ডাউনলোড করবো। এটা যেখানে শেয়ার বাটনে ক্লিক করবে, যে ডাউনলোডে ক্লিক করবে, এটা ডাউনলোড হয়ে আমাদের গ্যালারিতে চলে যাবে। আমরা এটা থেকে অডিও সাউন্ডটা ব্যবহার করতে পারবো, ঠিক আছে, ব্যাকগ্রাউন্ড মিউজিক, ঠিক আছে।
হ্যাঁ
তাহলে ক্যাপকাটটা তুমি যে তোমার আছে, যাদের নাই আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তো আমি যে ক্যাপকাটে ঢুকলাম, ক্যাপকাটে ঢুকার পরে যে এখানে প্লাস আইকন নিউ প্রজেক্ট, এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পর আমাদের সেই ভিডিওটা এখানে নিয়ে আসবা। এই তুমি যে ভিডিওটা শ্যুট করছো এটা ক্লিক করলাম, অ্যাড একটা ক্লিক করলাম, ভিডিওটা এখানে চলে আসলো। সর্বপ্রথম আমরা যেটা করবো, ভিডিওটা সাউন্ড বাড়িয়ে দিব, ভয়েসটা তাহলে আমাদের ডাবল হবে। আমরা ভিডিও লেয়ারে একটা ক্লিক করব, নিচে যে দেখো অনেকগুলো অপশন চলে আসবে, এখানে ভলিউম নামের একটা অপশন পাবে, এখানে ক্লিক করবা। এটাকে তুমি টান দিয়ে সামনের দিকে 1000% করে দিবা, টিক চিহ্নতে ক্লিক করে দিবা। এবার যেটা করবা, ভিডিওর যে যেখান থেকে তুমি ভয়েস শুরু করবা এখানে আনি এই যে দাগটা থামাবা, ভিডিওটা কাট করতে হবে। ভিডিও লেয়ারে ক্লিক করবা, যে স্প্লিট এখানে ক্লিক করবা, তারপরে যে সামনের অংশতে ক্লিক করবা, এভাবে এটা কাট হয়ে যাবে। এইভাবে আমরা যে পিছনের অংশ থেকে এভাবে কাটবো, কোন পর্যন্ত রাখবো আমরা, হ্যাঁ আমরা ধরো ভিডিওটা এই যে এই পর্যন্ত রাখবো, এই পর্যন্ত রাখবো, ঠিক আছে। ভিডিও লেয়ারে ক্লিক করলাম, স্প্লিটে ক্লিক করলাম, তারপরে যে লেয়ারে একটা ক্লিক করলাম, এই লেয়ারে এই ডিলিটে ক্লিক করলাম, ডিলিট হয়ে গেছে। একটু এদিকে আসলে দেখো যেখানে ক্যাপকাটের লোগোটা থেকে যেটা থাকলে কি ভালো দেখা যায়, এটা ডিলিট করে দিব।
হ্যাঁ হ্যাঁ, না না,
জাস্ট তুমি এখানে একটা ক্লিক করবা, এই যে ডিলিট অপশন আসবে, ডিলিটে ক্লিক করে দিবা, তোমার এটা ডিলিট হয়ে গেছে। তাহলে কি হয়েছে, এখানে আমাদের ভিডিও কাট করা হয়ে গেছে, ভয়েস 1000% করা হয়ে গেছে, মানে ভয়েস এখন হিট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক,
ভিডিওটা কি ব্যাকগ্রাউন্ড এবং কালার আর একটু সুন্দর করতে চাও, এক তুড়িতে সুন্দর করতে পারবে, এত বেশি এডিটিং করার কোনো প্রয়োজন নাই।
হ্যাঁ হ্যাঁ,
ভিডিও লেয়ারটা ক্লিক করবা, এখানে অনেকগুলো অপশন পাবে, এগুলোকে এই যে এদিকে টান দিবা, এদিকে টান দেওয়ার পর এখানে যে অ্যাডজাস্ট নামের একটা অপশন পাইবে, অ্যাডজাস্ট অ্যাডজাস্ট অ্যাডজাস্ট, এক একজনের এক এক জায়গায় থাকে, ঠিক আছে, এক একজনের কাছাকাছি থাকে।
হুম, ওই তো, ওই তো, ওই তো, ওই তো, হ্যাঁ,
অ্যাডজাস্ট, এই যে অ্যাডজাস্ট, এই অ্যাডজাস্ট, হ্যাঁ অ্যাডজাস্ট একটা ক্লিক করবা। এখানে অটো একটা অ্যাডজাস্ট আছে, এই যে তুমি অটো অ্যাডজাস্ট এটাতে ক্লিক করবা, এটাকে তুমি টান দিয়ে 100% করে দিবা।
ওয়াও,
দেখো তোমার ভিডিওটা সুপার লেভেলের হয়েছে।
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে।
এর থেকে বেশি তুমি যদি এডিট করতে যাও তাহলে ভিডিওটা ফেটে যাবে, গোলা হয়ে যাবে, চেহারা নষ্ট হয়ে যাবে, ব্যাকগ্রাউন্ড নষ্ট হয়ে যাবে, দরকার নাই। এটা অটোমেটিকভাবে তোমার যে ভিডিওটা এডিটিং হয়ে যাবে। এখন আমি তোমাকে ভয়েসটাকে একটু শোনাবো
হ্যাঁ শুনি। স্বপ্ন আমার আকাশ ছোঁয়া, কেমনে যে ছুঁই, মন বলে কাঁদিস না রে, ছুটি উজার তুই।
তুই। আচ্ছা, আমাদের এই ভিডিওর মাধ্যমে একটু নয়েজ আছে তাই না?
হুম হুম,
নয়েজটা আমরা রিমুভ করে দিব। জাস্ট যে আমরা ভিডিও লেয়ারে ক্লিক করবো, একেবারে লাস্টে আসবো, এখানে দেখো যে নয়েজ নামের অপশন আছে, এই নয়েজে ক্লিক করবা, এটাকে অন করে দিবা, তাহলে আমাদের নয়েজ কি রিমুভ হয়ে যাবে।
কাঁদিস না রে, রিমুভ হয়ে গেছে।
যদি তুমি অনেক বেশি নয়েজের ভিতরে ভিডিও বানাও, মানে তোমার এখানে অনেক গাড়ির আওয়াজ, বাতাসের শব্দ, ঠিক আছে, তো তখন তুমি কি করবা, এই যে দেখো এখানে যে এই আরেকটা নয়েজের একটা অপশন আছে, এটা একেবারে ক্লিয়ার হয়ে যাওয়া, এটাতে ক্লিক করবা।
হ্যাঁ,
এটাতে ক্লিক করার পরে যে এই যে চাবিটা অন করে দেবা, ঠিক আছে। এখানে প্রসেসিং হইতে হয়তো তোমার 30 থেকে 1 মিনিট সময় লাগতে পারে, তো তুমি 1 মিনিট অপেক্ষা করবে, যে আমাদের 1 মিনিটও লাগে নাই, আমাদের কয় সেকেন্ড লাগছে,
15 সেকেন্ড না, 2-3 সেকেন্ড লাগছে।
2-3 সেকেন্ড লাগছে। আমরা আবার যে এটাতে ক্লিক করবো, এখানে দেখো তুমি চাইলে 50% দিতে পারো, 100% দিতে পারো। এই যে দেখো 100% দিলে একেবারে নয়েজ ক্যান্সেল হয়ে যাবে। তো আমরা 100% দিব না, আমাদের ভয়েসটাকে আমরা একটু ক্লিয়ার রাখার জন্য আমরা যে কত 75%
স্বপ্ন আমার আকাশ ছোঁয়া, কেমনে যে ছুঁই, মন বলে কাঁদিস না রে, ছুটি উজার তুই।
ভয়েস তো একবারে নাই, নয়েজ।
অসাধারণ না?
হ্যাঁ।
অসাধারণ। এখন এই ভিডিওর সাথে আমরা একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করবো। যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ডাউনলোড করছি, জাস্ট তুমি নিচে লক্ষ্য করবা যেখানে অডিও নামের একটা অপশন পেয়ে যাবে, বা অডিওতে ক্লিক করবা। অডিওতে ক্লিক করার পর এখানে যে এক্সট্রা কার্ডের মতো একটা অপশন আসবে, এটাতে একটা ক্লিক করবা। এই আমাদের ব্যাকগ্রাউন্ড এটাতে ক্লিক করবা।
হ্যাঁ।
তারপরে যে নিচে যে দেখো যেখানে বলছে শুধু এই ভিডিও থেকে অডিও লেয়ারটা যাবে, এখানে ক্লিক করবা। দেখো অডিও লেয়ার আসছে।
হ্যাঁ আছে।
আচ্ছা, যেখানে আমাদের ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা শেষ সেখানে আমরা এই যে থামাবো, তারপরে এই যে ক্লিক করে এটাকে আমরা ডিলিট করে দিব। লাস্টে তো আমাদের আরেকটু প্রয়োজন, আমরা চাইলে এই লেয়ারটার উপর ক্লিক করে এটাকে ডাবল করে দিতে পারি। যে ডাবল করে দিলাম, ভিডিও শেষ যেখানে সেখানে আমি থামালাম, তারপরে যে এখানে ক্লিক করে দিয়ে এটা কাট করে দিলাম, ভিডিও সমান হয়েছে।
হুম।
তুমি চাইলে লাস্টে দিয়ে স্লো মোশনও দিতে পারো। স্লো মোশন দিয়ে কীভাবে দিবে, যেখানে তোমার যে ভয়েস শেষ, এখানে ভয়েস শেষ, যে ভিডিও লেয়ারে ক্লিক করবা, স্পিডে ক্লিক করবা, দুই ভাগ হয়ে যাবে। লাস্টে তুমি এটাতে স্লো মোশন দিবা, এটাতে একটা টাচ করবা, এই যে নিচে স্পিড নামের একটা অপশন আছে, স্পিডে ক্লিক করবা, তারপর যে নর্মালে ক্লিক করবা, ঠিক আছে। নর্মালে ক্লিক করার পর যে বাটনটা আছে এটাকে সামনের দিকে স্পিড হবে, মানে ভিডিও দ্রুত হয়ে যাবে।
হ্যাঁ।
পিছনের দিকে দিলে এটা স্লো মোশন হবে। আমরা কত দিয়ে দিব? 4 4 4, হ্যাঁ 0.4x এখানে দিলাম।
44% x.
তারপরে যেটা করবা, এই যে এখানে এটা ক্লিক করবা, এখানে ক্লিক করার পর ভিডিওটা স্মুথ, বেটার কোয়ালিটি ক্লিক করবা, ঠিক চিহ্নতে ক্লিক করে দিবা, ভিডিওটা আমাদের স্লো মোশন বেটার কোয়ালিটি হবে। দেখো এই যে প্রসেসিং হচ্ছে, বরাবর 100% হলে এটা আমাদের বেটার কোয়ালিটি স্লো মোশন হয়ে যাবে।
হ্যাঁ।
তাহলে ভিডিওটা অস্থির না?
হ্যাঁ, অনেক সুন্দর হইব।
এটা কি কঠিন কোনো কাজ?
না, পারবো ইনশাল্লাহ।
পারবা তো? তুমি চাইলে আরও সহজে শুধু ভয়েসটা আর শুধু ব্যাকগ্রাউন্ড মিউজিকটা অ্যাড করে তুমি সেভ করে দিচ্ছে পোস্ট করতে পারো। যদি আরও একটু প্রো লেভেলের চাও তাহলে আমি যেভাবে দেখাইছি এইভাবে তুমি ভয়েস ভিডিওটা এডিটিং করবা। আচ্ছা, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা এই পর্যন্ত আনে দিলাম, টানি কি জন্য আমরা তো ভয়েসটা বাড়াইছি।
হ্যাঁ।
এখন যেটা করব, আমরা যখন ভয়েসটা প্লে করব আমাদের যে ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং ভয়েস সমান সমান শোনা যাবে, তাহলে তো আমাদের ভয়েস সুন্দর শোনা যাবে না।
হুম। না।
আমাদের ভয়েসের থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাউন্ড কম থাকতে হবে, ব্যাকগ্রাউন্ড সাউন্ড থেকে ভয়েসটা বেশি থাকতে হবে, তাহলে ভয়েসটা শোনা যাবে সুন্দর করে, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা টোন টোন করে আস্তে আস্তে চলবে। হ্যাঁ, তাহলে আমাদের যেখান থেকে ভয়েস শুরু, যেখানে ভয়েস থামবে, এখানে নিয়ে আমরা দাঁড়াবো। এই যে এখানে ক্লিক করব, তারপরে এই যে নিচে উপর উপর এই বাটনটাতে একটা ক্লিক করবো, এটাতে ডাবল টাচ করতে হবে, যে এটা ভাগ হয়েছে, আবার একটা টাচ করব, দুইটা ঘর হয়েছে। তাহলে আমরা এই দিকের অংশটাতে সাউন্ড কমাইতে হবে। এই যে দেখো এখানে যে বাটনটা আছে এটাকে টান দিয়ে এখানে আমরা করব কত, 30% দিই,
দেন 30% দেন।
30%, ওকে 31% দিলাম। তাহলে আমাদের ভয়েসের সাথে এটা 31% বাজবে।
হ্যাঁ।
যখন ভয়েস শেষ হবে এখানে যে টোন বাড়িয়ে যাবে, তাহলে তুমি আরও বাড়াইতে পারো। এই যে সাউন্ডে ক্লিক করলাম, এটাকে আমরা 100% থেকে 200 করে দিলাম, ঠিক আছে। এখন আমরা যেখানে স্লো মোশন দিচ্ছি এটাতে আমাদের কিন্তু সাউন্ড আছে, ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে, মানে ওই যে নয়েজ আছে, এটা আমরা মিউট করে দিব ভিডিও লেয়ারে। যে এখানে ক্লিক করব, ভলিউমে ক্লিক করব, এটাকে জিরো করে দিলাম। তাহলে শুধু আমাদের এই লাস্টে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা শোনা যাবে, ঠিক আছে। আমরা কি একবার প্লে করব?
হ্যাঁ, প্লে করেন।
প্রস্তুত হয়ে গেছে। ওকে, তাহলে আমরা একবার প্লে করে দেখি।
হ্যাঁ। স্বপ্ন আমার আকাশ চুয়া, কেমনে যে ছুই, মন বলে কাঁদিস না রে, ছুটি উজার তুই।
ওয়াও না, সুন্দর সুপার লেভেলের ভয়েস ভিডিও হয়ে গেছে, অসাধারণ, সবাই বানাতে পারবে।
ওয়াও, হ্যাঁ অনেক সুন্দর হয়েছে, পারবে।
আচ্ছা, আমরা এখন সেভ করে যে স্পটে ক্লিক করবো, স্পটে ক্লিক করলে আমাদের সামনে একটা অ্যাড আসবে, আমরা অ্যাডটা পুরোপুরি দেখবো, যেহেতু আমরা এটা ফ্রিতে চালাচ্ছি। ওকে, আমাদের ভিডিও সেভ হয়ে যাচ্ছে, যে দেখো খুব দ্রুত সেভ হয়ে যাচ্ছে, 100% হয়ে গেছে। এখন আমরা এটা tiktok ছাড়তে পারবো নাকি?
হ্যাঁ,
তো আমরা যে tiktok যাবো, সারাও দেখাই দিই হ্যাঁ সবাইকে। তো আমরা tiktok যাই, যে পোস্ট বাটনে ক্লিক করলাম, তারপরে যে ভিডিওতে ক্লিক করলাম, যে ভিডিওটা এডিটিং করছে এটাতে ক্লিক করলাম, নেক্সটে ক্লিক করলাম।
স্বপ্ন আমার
ঠিক আছে, এখানে আমরা সাইডে কিছু লিখে দিতে পারি। কি লিখবো আমি? ধরো আমার ট্যাগ দিয়ে দিলাম রিয়াদ ভাই। হ্যাঁ, তুমি তোমার ভিডিও অনুযায়ী কিছু লিখতে হবে সাইও, তাহলে তোমার এই ভিডিওটা সার্চ লিস্টে যাবে। তুমি বলবা যে স্বপ্ন আমার আকাশ ছোঁয়া, এটা তুমি লিখতে হবে, তাহলে তোমার ভিডিওটা র্যাঙ্কিং যাবে। ঠিক আছে, আমরা সময় কমের জন্য এটা লিখলাম না। এবার হ্যাশট্যাগ ম্যাশট্যাগ মেনশন করতে পারো, মানে একটা ভিডিও পোস্ট করার জন্য যা যা প্রয়োজন হয় এগুলো অবশ্যই তোমাকে দিতে হবে, তাহলে ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এগুলো সবই এভরিওয়ান করে দিবা, কমেন্ট সবই এভরিওয়ান করে দিবা, ডুয়েট এভরিওয়ান করে দিবা, ডাউনলোড এভরিওয়ান করে দিবা, তাহলে ভাইরাল হবে। পোস্টে ক্লিক করলাম, ভিডিওটা কিন্তু আমাদের পোস্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, দেখো আমাদের 1 মিলিয়ন ফলোয়ার্সের tiktok আইডিতে আমরা সেই ভিডিওটা পোস্ট করে দিলাম, এটা 100% কি ভাইরাল হবে। হ্যাঁ, আচ্ছা, ভিডিওটা থেকে সবাই যদি কিছু শিখতে পারে কি করবে?
ভাইরাল হবে, সাবস্ক্রাইব করবে,
সাবস্ক্রাইব করবেন আর
লাইক কমেন্ট শেয়ার করব।
হ্যাঁ, কারণ সাবস্ক্রাইব করে রাখলে আপনি পরবর্তী আরও ভালো ভালো ভয়েস ভিডিও বানানো শিখতে পারবেন, এটা আপনার মিস করবেন না। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।